গুড মর্নিং ফ্রেন্ডস, দেখছো কি অন্ধকার লাগছে। এখন 5টা বাজে আর এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। দেখো সম্মুখখানে জল দিয়ে দিয়েছি, দিয়ে জামা কাপড় ছেড়ে ঝাঁট আগেই দিয়ে দিয়েছি। দেখো কি অবস্থা হয়ে রয়েছে, এখানে ব্যাগ এখানে ব্যাগ, কি করে রেখেছে, সব একসা হয়ে রয়েছে। কালকে কত গোছাবো আমি আর পাচ্ছি না। বললেও শোনে না যে এখানে এক সাইডে গুছিয়ে রেখে দে, গুছিয়ে রেখে দে। চলো ওর টাইম হয়ে যাবে, ওকে তো আগে খাবার বানিয়ে দিতে হবে, স্কুল যাবে। তো কিছু সবজি বার করে নিই। দুধ পড়ে রয়েছে, দুধও খায়নি দুদিন। চলো আজ ছানা করে ফেলবো, করে খাওয়া যাবে। চলো দেখতেই পাচ্ছ আমি শাক, এই পটল আলু ভাজবো, চিচিঙের তরকারি করব। চলো এই আনাজগুলো সবজিগুলো কুটে ফেলি, কুটে ফেলে ভাতের হাঁড়ি তো বসেই গেছে। তারপর আমি গোপালকে তুলবো, অনেক কাজ আছে। তো আমি এখন আলু পটলটা করে নিই, করে নিয়ে আবার পরোটা বানাবো। তেল হলেই দিয়ে দেবো। ওখানে ভাত হচ্ছে, দেখো এটা একটু কালকের একটু টকের ডাল আছে। চলো মাছগুলো দিয়েই দিই। আজকে তালের পরোটা আর হচ্ছে আলু ভাজা টিফিনে দিয়ে দিচ্ছি। চলো।
গোপু সোনা একটু সেবা করে নিই, গোপুর একটু পুজো করে নিই, করে নিয়ে দেখো পুজো টুজো করা হয়ে গেল। হ্যালো বন্ধুরা, দেখো বাইরে এত বৃষ্টি হচ্ছে, কি করে সারসিকে আনতে যাব জানি না। বৃষ্টি তোমাদেরকে দেখাচ্ছি, থামো। এই দেখো কিভাবে বৃষ্টি হচ্ছে আর আকাশ ডাকছে প্রচণ্ড। সারসিকে কিভাবে আনবো জানি না, ওর তো টাইম হয়ে গেছে। চলো এবার ফোন এসে যাবে, তো আমি একটু রেস্ট নিচ্ছিলাম আর ছাদে সমস্ত কিছু পড়ে আছে। চলো ছাদে সব কিছু পড়ে আছে। তো আজকের মতো এখানেই আমি আমার ভিডিওটা শেষ করছি। আবার কাল নতুন একটা ভিডিও নিয়ে আসবো। আজকের মতো টাটা। দেখো না টাইম হয়ে গেছে, তো সারসিকে আনতে যাব, বৃষ্টি পড়ছে। ভিডিওটা কালকে লং হয়ে গেছিলো অনেকটাই, তো নেটও বেশি থাকে না, তো ভিডিও তো করতে হয়, তাই আজকে এইটুকুই। চলো সারসিকে আনতে যাব। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ। তোমরা না যদি সাপোর্ট করো তো আমি এগিয়ে যেতে পারবো না, তা প্লিজ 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 সাপোর্ট করে দিও, একটু একটু সাবস্ক্রাইব করে দিও আর কমেন্ট করে জানিও আমার ভিডিওগুলো কেমন হচ্ছে, তোমাদের কেমন লাগছে ভিডিওগুলো একটু বলো, আমাকে কমেন্ট করে জানিও, আমি কমেন্টের রিপ্লাই দেব। চলো আজকের মতো টাটা।